হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো শেষ অবধি ভিডিওটা দেখে কমেন্টে জানিও কিন্তু যে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? চলো, সাউন্ড কোয়ালিটি হয়তো খুব একটা ভালো হবে না, তো নতুন নতুন তো তো চেষ্টা করছি, আর আস্তে আস্তে সবই ঠিকঠাক হবে, আস্তে আস্তে সবই ভালো হবে। কিন্তু প্রথম প্রথম যেহেতু একটু মানিয়ে নিও প্লিজ সবাই, কিন্তু শেষ অবধি দেখবে, হ্যাঁ, যে কোয়ালিটি খারাপ বলে দেখছি না এরকম করো না, হ্যাঁ প্লিজ শেষ অবধি ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো। এই যে দেখো, এটা হচ্ছে ফ্রুটি, তোমরা জানো সবাই, একে খুবই ভালো করে হয়তো চেনো। তো ইনি হচ্ছেন এখন বেয়ে বেয়ে, দেখো কিরকম খাঁচা বেয়ে বেয়ে, ওর অভ্যেস হচ্ছে খাঁচা বেয়ে বেয়ে, ওকে নিচে যতই রাখা হোক খাঁচা বেয়ে বেয়ে ওপরে উঠে যাবে। তারপর উঠে যাওয়ার পরে ও ওপরে উঠে খেলবে, ঠিক আছে? তো মানে আমরা ওকে টেনে তুমি যতই নামাও তোমাকে কামড়ে দেবে, তোমার পা পাটাকে একদম খাঁচার সাথে আঁকড়ে ধরে থাকবে, এরকম করবে, ঠিক আছে? তো কিছুতেই নামতে চাইবে না, ও যতই তোমরা নামাও, যতই নামানো হোক ও ততই ওপরে উঠেই থাকবে, ও কিছুতেই নামবে না। ওর এটা হচ্ছে একটা খেলার জায়গা। দেখো দেখো, এই দেখো, এই দেখো, ও এখন কামড়াচ্ছে না, ভালো মানুষ এই কামড়াতে আসছে। এই ফ্রুটি, এই দেখো, এই দেখো, এই দেখো, কামড়া কামলা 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 কামলা, উই বাবাই উই বাবাই। ওই যে আমার ফ্রুটির খেলনা। কি রে মুখ ঘষছিস কেন তুই এরকম করে? খেলনাটা দেখ, দেখি খেলনাটা একটু নিচ্ছি। হ্যাঁ তোর এই খেলনাটা নিচ্ছি বলে কিরকম কামড়াতে আসছিল। দেবো না, আয় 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 আয়, দেবো না দেবো না, এই নে ধর। এটা হচ্ছে ওর খেলনা। ওই যা ফেলে দিলি তো, এই ফেলে দিল নিচে, ধর। ঠিক আছে, কি সুন্দর আমাকে এখন কিচ্ছু বলছে না, ও মনে হয় বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি। এখন যদি আমি ভিডিও না করতাম না, খ্যাক করে আমাকে কামড়াতে আসতো জানো, এত বদমাশ। কুচু কুকু বলে বাবা, এই হাই করে দে সবাইকে। ফুটি, ও ফুটি, ও ফুটি, ও ফুটি, হাই করে দে, হাই করে দে, ওই যে সবাইকে হাই করে দে, হাই করে দে, হাই করে দে সবাইকে।
আর মা আমার জন্য মুড়ি মাখছে, চানাচুর দিয়ে, তেল দিয়ে। কি কি দিয়েছো মা?
চানাচুর, শসা, পেঁয়াজ, তেল।
চানাচুর, শসা, পেঁয়াজ আর তেল।
লঙ্কা খাই না বল।
লঙ্কা খাই, মানে ওই চিবিয়ে চিবিয়ে না খেতে ভালো লাগে না, মানে বেশি যেন ঝাল লাগে, কিন্তু এমনি খেয়ে নি। লঙ্কা ঝাল খেতে পারি, কিন্তু লঙ্কা পুরো চিবিয়ে খেতে আমি ভালো পারি না, তো ওই জন্য মা লঙ্কা দেয় না, এমনি খাচ্ছি। সে বেয়ে বেয়ে কি করছে
কি চাইছে রে?
কি জানি। তো ওই যেরকম দেখালাম, তো ওকে যতবার নামানো হয় ততবার বেয়ে বেয়ে উঠে যাবে, ওরকমই করতে থাকে ও। আর ওই কারণে মা ওকে বারবার নামিয়ে দেবে, বারবার বেয়ে বেয়ে উঠে যাবে, এই করতে থাকবে খালি। ওর ওপরটা খুব পছন্দের, ওটা ওর সবচেয়ে পছন্দের জায়গা বলা চলে, যে ওটা উঠে উঠে ওপরে চলে যাবে। তো আমার মা এখন মুড়ি মেখে দিচ্ছে।
এনে
এই যে মুড়ি, এমন কিছুই না, শুধু একটুখানি হচ্ছে ওই বললামই তো যে
এই তো পড়ে এলি, তা কি আর পাবি চকপক।
হ্যাঁ এত এত রাত্রে পড়ে এসেছি তো এখন আর কি, এই এই মাত্রই পড়া থেকে এলাম, তো পড়া থেকে এসে আর কি খাবো, তো ওই কারণে মুড়ি খাচ্ছি।
বেবি বল মুড়ি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ ওটা তো বলতেই ভুলে গেছি, আমার ফ্রুটি আবার খুব ভালোবাসে মুড়ি খেতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ও মুড়ি দেখে ওই ওই কোনায় ছিল, ঠিক আছে, খাঁচার টুক টুক করে এই কোনায় চলে আসবে, মানে যেখানে ও মুড়ি দেখবো মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, মানে খাবে না কিন্তু মুখে নিয়ে ওটাকে কুড় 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 করে কুচাবে, কুচিয়ে ফেলে দেবে, মানে পুরো মুখটাকে, পুরো মুখটা একদম ওর পুরো ঠোঁটটার মধ্যে সব মুড়িগুলোকে কুড়ে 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 করে লাগিয়ে রাখবে, দিয়ে ওরকম যেরকম তখন দেখলে মুখ ঘষছিল ওরকম মুখ ঘষে ঘষে ওটাকে পরিষ্কার করবে।
পুচি, ও বাবা, আমার পুচি কো। দেখ মুড়িটা দেখা, মুড়িটা দেখা, আমার মুড়িটা দেখা,
হ্যাঁ দেখাই, এই যে মুড়ি। ও ফুটি, এই যে ফুটি মুড়ি খাবি?
থালাটা দেখা, থালাটা দেখা,
এই যে এই নে মুড়ি খা, এই নে। এতক্ষণ এইদিকেই ছিল, যেই বললাম ভিডিও করবো বলে
থালাটা দেখাই, দাঁড়া থালাটা দেখাই। এই যে আছে,
ওই যে দেখেছে দেখেছে টুক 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 করে চলে যাবে।
এই নে, এই দেখ, এই দেখ,
খাবি খাবি, এনে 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 খা। ও মাগু, ওরে বাবা, আমার হাতে কামড়ে দিল।
এই নাও, এই নাও, এই নাও, এই যে মুড়ি খাওয়ার প্রিয় আমার ফুটু
ওই যে ওই যে দেখেছো কিরকম করছে, খেতে পারে না, কিচ্ছু খেতে পারে না, খালি হ্যাঁ হরলিক্স খাবে।
হরলিক্স খায়।
মানে আমি যেরকম কিছু যদি কিছু খাই, আমি প্রোটিনেক্স খাবো, যেটাই খাবো, হরলিক্স খাই, প্রোটিনেক্স খাই, যাই খাই, ওর ওটা পছন্দ, নিজের খাবার পছন্দ না, আমি যেটা খাবো ওকে সেটাই খেতে হবে।
ও সোনা খাও খাও বেবি, ও আমার বেবি।
হ্যাঁ, বা চোখটা খুব প্রবলেম হচ্ছে, মানে বারবার চোখটা না বন্ধ করে থাকছে।
এই পা চোখটা প্রবলেম হচ্ছে,
আর ও মানে জ্বর হওয়ার আগে ও খুব চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতো, মানে কথা না ঠিক ওই যে ওদের মতো ওর চিল্লিয়ে চিল্লিয়ে ডাকতো, তো অনেক আওয়াজ করতো। কিন্তু এখন জ্বর হওয়ার পর থেকে পুরো শান্ত হয়ে গেছে, এখন আর অত কথা বলে না, মানে কথাই বলে না, এখন আর কিছুই বলে না, চুপচাপ থাকবে নিজের মতো, ঘুরে ঘুরে, এখন আর অত খেলতেও চাইবে না, এরকম হয়ে গেছে এখন। মুড়িটাকে কিরকম করে চলেছে দেখো। এবার আমি একটু খাবো, ও ও এতক্ষণ খেলো, এবার আমি একটু খাবো। তো গাইজ আমার খাওয়া হয়ে গেলে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। তো তোমরা গেস করো যে আমি তোমাদের সাথে কি শেয়ার করছি। মেকআপ রিলেটেড, বাট বলবো না, একেবারে দেখাবো, ওটা সারপ্রাইজ, ঠিক আছে? তো পড়া থেকে ফেরার সময় ওটা কিনে এনেছি, তো তোমাদের সাথে মানে আজকেই কিনেছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করবো। গেস করো, গেস করো কি। গাইজ এত মুড়ি তো আমি খেতে পাচ্ছি না, তো আমার সাথে এখন মাও খাচ্ছে, আমাকে খাইয়েও দিচ্ছে প্লাস।
তাড়াতাড়ি খা।
হুম, খাচ্ছি খাচ্ছি, ও খাবে, তুমিও খাও, আমি খেতে পারছি না একা।
আমি খাবো না, আমি তো মাখিনি মুড়ি আমার।
না আমি এত খেতে পারছি না, তুমিও খাও। তো গাইজ আমি এত খেতে পারি বলো, আমার এটুকু মানুষ এতটা মুড়ি মেখে নিয়ে চলে এসেছে, দেখ দেখলেই তো তোমরা।
আজা আহ জলদি।
গাইজ এখন আমার খাওয়া হয়ে গেছে, মানে সত্যি বলতে আমি পুরোটা খাইনি, ওই দু চার গাল খেয়ে মাকেই খাইয়ে দিয়েছি, আমার ভালো লাগে না অত খেতে। যাই হোক, তো যেটা বলেছিলাম তোমাদেরকে দেখাবো আমার সারপ্রাইজটা, যেটা কিনে এনেছি আর কি। তো চলো দেখে নেওয়া যাক কি দিই তোমাদেরকে সারপ্রাইজ। তো চলে আসো, আমার তো খুব ফেভারিট জিনিস, মানে I think বেশিরভাগ মেয়েদেরই এটা খুব ফেভারিট হয়। মেকআপটা কম বেশি সবারই খুব পছন্দের, মানে মেয়েদের আর কি। তো যারা করে না আলাদা ব্যাপার, কিন্তু যাদের বেশিরভাগ মেয়েদেরই খুব পছন্দের মেকআপটা, তেমন আমারও। সো যদি তোমরা চাও আমি কিন্তু একটা ভিডিও আনতে পারি যে শুধু আমার মেকআপের কালেকশন দেখাতে পারি, যে আমার কাছে কি কি কালেকশন আছে। হয়তো খুব নেই, মানে বেশি নেই, তবে যতটা আছে আমি হয়তো ততটা দেখাতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো যদি তোমরা চাও। সো এই ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করো, ঠিক আছে, যে যদি মনে হয় তাহলে আমি দেখাতে পারি। যাই হোক, এত কথা বলবো না, আমার সারপ্রাইজটাই তোমাদের সাথে আগে দেখাই যে আমি কি সারপ্রাইজ তোমাদের জন্য রেখেছি, আজকে আমি কি কিনলাম। খুব বেশি জিনিস না, একটাই জিনিস দেখাই, হ্যাঁ চলো দেখে নেওয়া যাক। কি কেউ গেস করতে পারলে যে আমি কি সারপ্রাইজের কথা তোমাদেরকে বললাম? পারলে না তো? পেরেছো পারলে না আমি জানি না, তবে যেটা দেখাবো বলেছি সেটা তো দেখাতেই হবে। তো এই হচ্ছে আমার সারপ্রাইজ। সারপ্রাইজ বলতে আমার লিপস্টিক, আমার খুব পছন্দের একটা লিপস্টিক, এই দেখ, Lakme nine to five prime matte lipstick. আমি নামটা অত ভালো জানি না, মানে ল্যাকমি নাইন টু ফাইভ জানি, কিন্তু ওই প্রাইম প্লাস ম্যাট লিপস্টিক, ওরে বাবা এত জানতাম না, তাই পরে বললাম, কিছু মনে করো না। যাই হোক, এটা হচ্ছে রেড শেডের, এই যে রেডের ওপর একটা শেড। তো সত্যি বলতে আমার লিপস্টিক ভীষণ পছন্দের, আর হেব্বি সুন্দর গন্ধটা, হেব্বি সুন্দর। যাই হোক, আমার লিপস্টিক ভীষণ পছন্দের, আর আমি লিপস্টিক পরতে না ভীষণ ভালোবাসি, মানে পরতে, সত্যি বলতে পরতে না, কিন্তু কালেকশন করতে খুব ভালোবাসি। আমার মেকআপ কালেকশন করতে ভীষণ ভালো লাগে, আর মেকআপের মধ্যে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই যে লিপস্টিক। আমি মাঝে মধ্যেই কিনে থাকি এই লিপস্টিক, আমার খুব ভালো লাগে লিপস্টিক কিনতে। পরি না, অত পরি না, কম পরি, কিন্তু কিনি বেশি। I think সবারই এটাই হয়, কেনে বেশি পরে কম, কিনে ওই রেখে দাও আর কি, ওই নতুনটা নতুনের মতোই থাকে, ওই কখনো মাঝে সাঝে পরলাম আর কি, কিন্তু বেশিরভাগ আমি কালেকশন করতে খুব ভালোবাসি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এতটাই করছি। তো আমার ফ্রুটি সোনা দেখিয়ে দিলাম তোমাদেরকে, তো ওকে দিয়েই ব্লগটা শেষ করছি। সো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, একদম ভুলবে না। আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যতই নতুন নতুন ভিডিও আসুক সব যেন তোমরা সবার আগে দেখতে পাও। তো আজ এতটাই, আবার পরে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আসবো। তো thank you guys, আর তোমরা খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো এই গরমের মধ্যে। Tata guys, thank you.